আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে যে ছেলে মাগরিবের পরে পড়তে বসার কথা, যে ছেলে মাগরিবের পরে তার বাবার ডাকে, তার মায়ের ডাকে ঘরে ফিরে যাওয়ার কথা, যে ছেলে সকালবেলায় সকালে নামাজ পড়ে উঠে পড়তে বসার কথা, যে কাজে যাবে কাজে যাওয়ার কথা, সেই ছেলে আজকে প্রাইমারির মাঠে বসে, দোকানে বসে, রাস্তায় বসে, বিভিন্ন জায়গায় বসে মোবাইল নিয়ে আমরা ব্যস্ত থাকি, আমরা অনলাইন গেম খেলি, আমরা জুয়া খেলি। আমাদের জুয়া যারা খেলছে তারাও আমাদের ভাই, আর যারা লেখাপড়া করছে তারাও আমাদের ভাই, যারা লেখাপড়া করছে না, ইয়াং জেনারেশন রয়েছে, তোমরাও আমাদের ভাই। এলাকায় যদি একজন নষ্ট পড়ে যায়, একজন যদি এই এলাকাকে নষ্ট করার জন্য একজনই যথেষ্ট। আমি অনুরোধ করব, তোমরা যারা এখনও বুঝতেছো না, লেখাপড়ার মর্যাদা বুঝতেছো না, আমাদের মা বাবা আমাদের পিছনে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে আমাদেরকে যদি কাজে পাঠাতো, আমরা তাদেরকে টাকা দিতে পারতাম। ওনারা আমাদের টাকার দিকে চায় নাই, কিন্তু আমরা মোবাইলে আমাদের সময় নষ্ট করে দিচ্ছি। আজকের একটা নিউজ, নিজের ব্যবসা বাণিজ্যের প্রায় 10 হতে 20 লক্ষ টাকা, মানুষ থেকে 50-60 লক্ষ টাকা, প্রায় 70 লক্ষ টাকা একসাথে জুয়া খেলায় হারিয়ে ও নিজেই আজকে কান্নাকাটিতে আছে। Latest news. আমি আজকের এই অনুষ্ঠানের মধ্য থেকে আমি অনুরোধ করব, এখনও যারা আমরা জুয়া খেলায় রয়েছি, এখনও আমরা যারা আমাদের সামাজিক অধঃপতনের পথে রয়েছি, আমরা ফিরে আসব। আমরা যে আকিদাই পোষণ করি না কেন, যে রাজনীতি করি না কেন, কোনো আকিদা, কোনো রাজনীতি, কোনো সমাজ এটাকে স্বীকৃতি দেয় না। আমরা সবাই ফিরে আসব। আমাদের একটা দায়িত্ব আছে, আমরা আমাদের দায়িত্ব পালন করব। বিশেষ করে উষার আলো, আজকে পূর্ব দিকে সকালবেলা যে আলোটা আমাদের কাছে প্রস্ফুটিত হয়েছে, বিশেষ করে আজিজুল হক আবির, আমরা যারা চিনতেছি, তাদের নেতৃত্বে যে আলো প্রস্ফুটিত হয়েছে, আমি মনে করি এই আলোর মধ্যে আমাদের সকল অন্ধকার কেটে যাবে, সকল কুসংস্কার কেটে যাবে, সকল আমাদের এই সামাজিক যে ব্যাধিগুলো রয়েছে সেগুলো কেটে যাবে। আমি বিশেষ করে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে যারা অধ্যয়নরত রয়েছে, আমি উষার আলোর নেতৃত্বে যারা রয়েছে, ওয়েল ভিশনের নেতৃত্বে যারা রয়েছে, গাউসিয়া কমিটির নেতৃত্বে যারা রয়েছে, হক কমিটির নেতৃত্বে যারা রয়েছে, কোনো ছাত্র যাতে মাগরিবের পরে রাস্তাঘাটে বের হতে না পারে। প্রত্যেকে যদি আমরা দায়িত্ব পালন করি, আমরা যদি একটি জরিপ করি, এখানে রাজঘাট থেকে চেঙ্গরকুল পর্যন্ত যতগুলো স্টুডেন্ট আছে, এগুলো কোনো না কোনো কমিটির সদস্য। আমরা যদি প্রত্যেকে আমার নিজের কমিটির কথা বলার চাইতে তার ব্যক্তিগত মান উন্নয়নের জন্য কাজ করি, আমাদের ছাত্র যারা আমাদের আন্ডারে থাকবে, তাদেরকে যদি আমরা বাধ্য করি ক্লাসে পড়া শেখানোর জন্য, বাসায় বসে থাকার জন্য, মোবাইল না দেওয়ার জন্য, আমার মনে হয় আমাদের এই সংগঠনগুলো, আমাদের এই ক্লাবগুলো, আমাদের এই কমিটিগুলো, আমার মনে হয় সর্বোচ্চ মানুষ আমাদের নিকট এই গৌরবান্বিত হবে, মহিমান্বিত হবে, এই ক্লাবগুলো দ্বারা উপকৃত হবে। ফিল আপ হয়, আমরা দেখতে পাই সারা বছর কোনো কিছু পড়ে নাই, পরীক্ষার আগে সিরিয়াস হয়, মা বাবা কান্না করে, 10 বছরের সাধনা একদিনে শেষ হয়ে যায়। আমি আমার ভাইদেরকে অনুরোধ করব, তারা সময় আমাদের ভাই, যারা অনলাইনে এখানে বসে জুয়া খেলছে, যারা মোবাইলে আড্ডা মারছে, যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছে, আমি তাদেরকে আবারও আহ্বান করব আমাদের এই পতাকা তলে ফিরে আসার জন্য, আমাদের ছাত্রের যে দায়িত্ব সে দায়িত্বে ফিরে আসার জন্য, আমাদের যে পারিবারিক দায়িত্ব সেটাতে ফিরে আসার জন্য।